ঈদের দিন বিকালে বের হয়ে একটু দিয়াবাড়ির দিকে আসছিলাম ঘোরার জন্য। আস্তে আস্তে ভাবছিলাম আমাদের শহরের রাস্তার চিত্রটা দেখলে মনে হয় যে এক বিশাল আকারের কচ্ছপের মেলা বসে আছে, ইঞ্চি ইঞ্চি করে আগায় আর পেছনে সৃষ্টি হয় কিলোমিটারের পর কিলোমিটার দীর্ঘ যানজট। এই যানজটের মূল হোতা আসলে কি? সবাই হয়তো একবারকে বলবে ওই যে বেটা অটোরিকশাওয়ালা, তাদের নাকি কোনো নিয়ম কানুন নেই, যেখানে খুশি সেখানে দাঁড়ায়, যেখানে খুশি সেখানে ঘুরাই দেয়, যখন ইচ্ছা তখন মন নেয়। সরকার তো আর এদের সাথে পেরে উঠতেছে না, ফাইন করে, ধরে নিয়ে যায়, কিন্তু পরেক্ষণেই আবার সেই পুনরূপে ফিরে আসে। এমন অবস্থায় আমার মাথায় অনেকদিন যাবতই একটা বুদ্ধি ঘুরতেছে, সেটা হচ্ছে যখন সরকার এদের সাথে পাল্লা দিয়ে পেরেই উঠছে না, তখন এদের জন্য রাস্তা ছেড়ে দিলেই তো হয়। আমার ব্যক্তিগত প্রস্তাব হচ্ছে শহরের সমস্ত private car, bus, truck, bike যা কিছু আছে সব বন্ধ করে দেওয়া হোক। রাস্তায় শুধু চলবে আমাদের অনলি প্রাণপ্রিয় তিন চাকার বাহন। রিক্সা বললে ভুল করবেন, অটোরিকশা। প্রথমত এতে সরকারের অনেক ধরনের ঝামেলা কমে যাবে। যাদের সাথে সরকার লড়ে কুলাতে পারছে না তাদের বিরুদ্ধে আর লড়তেই হবে না, বরং তাদেরকে সর্বে সর্বা বানিয়ে রাস্তায় ছেড়ে দিলেই হবে। একবার চিন্তা করে দেখুন ট্রাফিক পুলিশের কত আরাম হবে তখন। শুধু অটোরিকশার গতি নিয়ন্ত্রণ করতে পারলেই হলো, কোনো বাইকের মামলা দেওয়ার ক্যাচাল নাই, প্রাইভেট কারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, কোনো বিষয় নাই, খালি অটোকে কন্ট্রোল করবে, এটাই তাদের সারাদিনের কাজ। যদিও সেই কাজটা কতটুকু সহজ হবে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ একটা অটোরিকশা যখন ইচ্ছে তখন ডানে বামে মন নেয়, যখন ইচ্ছা তখন যাত্রী তোলে, এদের গতি নিয়ন্ত্রণ করবে কোন ট্রাফিক আইন? হয়তো নতুন করে আইন বানাতে হবে, যেখানে খুশি সেখানে দাঁড়ানো বা যখন খুশি তখন মোড় নেওয়া, এটা একটা অটোরিকশার অধিকারে পরিণত হবে, আইনে সেই স্বাধীনতাটাও থাকবে। তো সেকেন্ডলি যদি বলতে হয়, পরিবেশের একটা বিশাল বড় উপকার হবে ভাই। অন্য গাড়িগুলো যেখানে প্রচুর ধোঁয়া ছাড়ে, যা বাতাস দূষিত করে, অটোরিকশার তো ধোঁয়াই নেই। পাশাপাশি অটোরিকশা আকারে ছোট হওয়ায় অন্য যে বড় গাড়িগুলো আছে তাদের তুলনায় অনেক কম জায়গা নিবে। যদিও এরা সংখ্যায় আসলে কতগুণ বাড়বে যখন এদেরকে পূর্ণ অধিকার দেওয়া হবে, তখন যে কি আকার দাঁড়ায় এদেশের রাস্তায়, তাও একটা কিন্তু চিন্তার বিষয়। আরেকটা বড় বিষয় হচ্ছে কর্মসংস্থান বাড়বে। এখন যাদের প্রাইভেট কার আছে তারা তো আর অটোরিকশা চালাতে পারবে না, তাই তাদেরও প্রাইভেট কার বাদ দিয়ে অটোরিকশা কিনতে হবে, লাইনে দাঁড়িয়ে অটোরিকশার পারমিট নিতে হবে। বেকারত্বের হার হয়তো কিছুটা কমবে, তবে যারা বিলাসবহুল গাড়িতে অভ্যস্ত তাদের হঠাৎ করে অটোরিকশার হ্যান্ডেল ধরাটা কতটা সহজ হবে তা আসলে সময় বলে দেবে। হয়তো শহরের রাস্তার নতুন এক শ্রেণীর অটোরিকশার চালক দেখা যাবে, যারা স্যুট পরা, টাই পরা, চোখে সানগ্লাস দেওয়া, কিন্তু গাড়ি সেই পুরনো তিন চাকার ক্যাচক্যাচানি অটোরিকশা। আবার আরেক দিক দিয়ে চিন্তা করলে দেখা যায় যে যানজট হয়তো কিছুটা হলেও কমবে, কারণ একটা প্রাইভেট কার যতটুকু জায়গা নিত, অটোরিকশা কিন্তু সেই জায়গায় দুটো থাকবে। সেখানে অনায়াসে দুটো অটোরিকশা দাঁড়ানোর কারণে রাস্তার ধারণ ক্ষমতা আগের তুলনায় অনেক গুণে বেড়ে যাবে। যদিও সবাই যদি একই সময় একই রাস্তায় বের হয় তখন কি হবে তা নিয়ে আমি আসলেই চিন্তিত। হয়তো তখন যানজট শব্দটা বিলুপ্ত হয়ে অটোরিকশার জট নতুন একটা শব্দ Bangla ডিকশনারিতে অ্যাড হবে। তবে ছোটখাটো কিছু সমস্যাও আছে, যেমন ধরেন দূরপাল্লার অটোরিকশা। ঢাকা থেকে চট্টগ্রাম বা সিলেট যেতে হলে কি অটোরিকশা একমাত্র ভরসা হবে? কারণ তখন তো রাস্তায় কোনো বাস থাকবে না, কোনো প্রাইভেট কার থাকবে না, কোনো বাইকও থাকবে না। একবার ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা সেই অটোরিকশার ঝাঁকুনি আর ক্যাচক্যাচানি সহ্য করে গন্তব্যে পৌঁছানোর অভিজ্ঞতাটা কেমন হবে? আবার জরুরি প্রয়োজনে দ্রুত কোথাও যাওয়ার দরকার হলে অ্যাম্বুলেন্সের বদলে যদি রোগীকে অটোরিকশায় নিয়ে আসা হয়, তখন রোগীর অবস্থা কতটা স্থিতিশীল হবে তা সময় বলে দেবে। তাছাড়া মালপত্র পরিবহনের ক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দেবে। ফ্রিজ, ওয়াশিং মেশিন বা অন্য কোনো বড় জিনিস আনা নেওয়ার ক্ষেত্রে কি অটোরিকশার পেছনে দড়ি দিয়ে বেঁধে আনতে হবে? দৃশ্যটা হাস্যকর হলেও বাস্তবতা নিরীক্ষে আসলেই কঠিন বিষয়। কিন্তু এইসব ছোটখাটো সমস্যা আমরা সহজে এড়িয়ে যেতে পারি। সরকার যখন অটোরিকশার সাথে পারেই না, তখন তাদের কাছে আত্মসমর্পণ করাই সরকারের বুদ্ধিমানের কাজ হবে। শহরের রাস্তায় শুধু অটোরিকশা চললে একটা নতুন দিগন্ত উন্মোচন হবে। হয়তো তখন আমাদের শহরের নাম হবে অটোরিকশার শহর, যেখানে প্রতিটি রাস্তায় শুধু তিন চাক্কার রাজত্ব চলবে আর আমরা সবাই সেই তালে তালে গন্তব্যে পৌঁছাবে। তখন কি আর কেউ অটোরিকশাওয়ালাদের নিয়ম না মানার জন্য দোষারোপ করবে? কারণ তখন তো তারাই হবে নিয়মের একমাত্র ধারক ও বাহক। একবার ভাবুন সেই স্বর্ণালী ভবিষ্যতের কথা। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।